RGKar কাণ্ডে এবার পথে নামলেন শহরের প্রথিতযশা চিকিৎসকরা। আজ Association of Health Service Doctors West Bengal, Joint Council of Doctors সহ একাধিক চিকিৎসকদের সংগঠনের ডাকে সল্টলেক থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করেন তাঁরা। মিছিলে সকলের কণ্ঠে ছিল সুবিচারের দাবি। নক্কারজনক এই ঘটনার তীব্র নিন্দা করেন সকলে।
কয়েকটা অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডারের লোকের জন্য আজকে আমরা এখানে এসেছি। আজকে যে কটা কাজ যারা এখানে যুক্ত আছেন, বেশিরভাগই কিন্তু anti social personality disorder, including the ministers. আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন, ওদের যদি লাইফ হিস্ট্রি নেন, আপনারা পাবেন। আজকে এই কয়েকটা লোকের জন্য হাজার হাজার লাখো লাখো মানুষরা হেঁটে চলেছে, যারা নিজেদের কাজ ছেড়ে, হসপিটাল ছেড়ে, নিজেদের চেম্বার ছেড়ে, নিজেদের ফ্যামিলি ছেড়ে। এখানে আমি দেখছিলাম ইংল্যান্ড থেকে এসছে, এখানে দেখলাম আমেরিকা থেকে আমার বান্ধবী এসেছে। এবং এটার যদি আপনারা সেইভাবে আমাদের সাহায্য না করেন, আপনারা মিডিয়া, আমাদের পক্ষে কিন্তু এতদূর এগিয়ে যাওয়া সম্ভব হতো না।
সমাজ বদলই একমাত্র এর প্রতিকার। আমরা মনে করি, আমি অন্তত মনে করি যে পশ্চিমবাংলার মানুষ দেখিয়ে দিয়েছে যে যে কোনো সিচুয়েশনে নবজাগরণ তারা ঘটাতে পারে। এটাকে নবজাগরণের নিচে কোনো জায়গাতে আমি দেখছি না। যে মানুষ ইনভলভ, যে মানুষ ইনভলভ নয়, প্রত্যেকে রাস্তায় নেমেছে। সবাই একটাই দাবি তুলেছে, দল মত নির্বিশেষে, যে জাস্টিস ফর RG Kar.